একদম সকাল সকাল সুপ্রভাত জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আর একদম মানে ভোরের আলো ফুটতেই ব্লগ শুরু করলাম এখন, এই প্রথম এসছি এখন জমিতে। আর মানে এখনও তেমন একটা মানে আলো ফোটেনি, মানে ওই সবে আলো ফুটছে আর কি। এসছি অনেকক্ষণ, তখন বাজে 5টা, অন্ধকার ছিল সেই জন্য আর ব্লগটা শুরু করিনি। আর আপনাদের দাদাভাই এসছে জমিতে ওষুধ দিতে, সঙ্গে আমাকেও নিয়ে এসছে, বলছে চলো তুমি দাঁড়াবে, সেই জন্য আমিও এসছি। জমিতে ওষুধ দিচ্ছে এত সকালে, কারণ ওষুধ দিয়ে আবার কাজে যাবে। 6:30 থেকে কাজ, এখন বাজে 5:40, আর এক ড্রাম মতো ওষুধ দেবে। সব জল ফল তুলে আনলাম, মানে একজনা থাকা দরকার ও ওষুধ দিলে, জল তুলে দেওয়া, আবার ওষুধের ড্রামটা তুলে দেওয়ার জন্য। তো আমি এলাম, আর মা আর বাপি আজকে থাকবেন না, ওনারা যাবে হচ্ছে একটু মানে কলকাতায় যাবে ডাক্তার দেখাতে। এত কুয়াশা পড়ছে, আর এত কুয়াশা পড়েছে, ওই দেখুন ওইখানটা সাদা হয়ে গেছে একদম, ওইদিকে দূরে পুরো সাদা সাদা লাগছে। ফোনে কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু নিজে মানে চোখের সামনে দেখছি মনে হচ্ছে সেই বরফের দেশে যেমন বরফ পড়ে, বরফ পড়ে থাকলে হয়, আর এখানেও সেরকম সেম দেখাচ্ছে পুরো। ওই দিকটা বেশি। খালি পায়ে হাঁটাই যাচ্ছে না, এত কুয়াশা পড়েছে যে ঘাসে শিশিরে পুরো পা ভিজে যাচ্ছে। এই দেখুন, খালি পায়ে হাঁটাই যাবে না। এখন পুরোপুরিভাবে একদম পরিষ্কার হয়ে গেছে অন্ধকার থেকে। ওরে বাপরে, প্রচণ্ড ঠান্ডা। জুতো পরে হাঁটছি শিশিরের ওপর দিয়ে, তবুও এত ঠান্ডা লাগছে কি বলবো। আর এক ড্রাম ওষুধ দেওয়া হয়ে গেছে, আবার গুলে হয়েছে, ও দিচ্ছে এখন। কখন হবে গো, তুমি কখন যাবে কাজে? 6:30 বাজে, 6:30।
খড়গুলো ভিজে গিয়ে এমন জল পড়ছে মনে হচ্ছে, এমন শিশির টপকাচ্ছে মনে হচ্ছে বৃষ্টি হয়েছে। এই দেখুন শিশিরের জল সব। আমরা এই মাত্র জমি থেকে এলাম, আর মা বাপি রেডি হয়ে গেছে, যাচ্ছে এখন ডাক্তার দেখাতে, কি হয় দেখি।
আজকে কি দিদি বাড়িতে থাকবে নাকি?
হুম, দেখি।
হ্যাঁ।
না আসতে তো সন্ধে আর সন্ধে হয়ে যাবে, যদি ধরো সন্ধ্যে না হলে বিকালও হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দেখি না কিরম হয়, আমি ফোনে জায়গাটা বাজছে।
হ্যাঁ সাবধানে যাবে। বাড়ি ফাঁকা সকাল থেকে, আবার কাজকর্ম বাগায়, চলো তুমিও চলে যাবে। বাসন মাজা হয়নি, ঘর দোর ঝাড় দেবো, পুছবো, মা শুধু নিচের কাজগুলো করেছে। চলো হ্যালো, তোমার মুড়ি পোড়াও হয়ে গেছে।
চলো, আমার আমার কাজের টাইম হয়ে গেছে।
না না তুমি দেরি করো না। ডাক্তারখানায় গেল কিসের জন্য তো আমাদের বলা হলো না। বাপির একটা চোখ অপারেশন হওয়া মানে হয়েছিল, মানে গত বছর হয়েছিল, এই টাইমেই হয়েছিল একটা চোখ অপারেশন। আর একটা চোখ মানে চোখেরই ডাক্তারখানা গেছে, চোখ মানে যেখানে অপারেশন হবে সেখানে সব মানে চেক আপ করবে, তারপরে তো অপারেশন হওয়ার কথা। তো আজকে ডেকেছে, তো আজকে গেছে। আর মা বাপি একা যাচ্ছে এখান থেকে, তো ওখান থেকে মানে আমার দেওর ও যাবে সঙ্গে। এখান থেকে মা বাপি একাই গেল, এখান থেকে মানে বাসে চাপবে, তারকেশ্বরে গিয়ে নামবে, তো ওখান থেকে ট্রেনে চাপবে, ট্রেন থেকে এবার সোজা হাওড়া। তো আমার দেওরও যাবে সঙ্গে, একা যায়নি ওনারা। তো যাই হোক, কোন কাজকর্ম সারি চলুন।
এই যে কাজের ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি। এখন 7টা হয়তো 5 মিনিট বাকি আছে, মোটামুটি 7টায় জয়েন, যে ধরে ফেলতে পারবো।
হ্যাঁ, কত দূর কাজ হচ্ছে?
এই জঙ্গলপাড়া।
তাহলে বেশি দূর নয়,
হুম। তাহলে রান্না বান্না তাহলে কী করবে? তাহলে নিয়ে আসতে বলবে রিন্টুকে।
ঠিক আছে।
তাহলে আসছি তাহলে।
হুম
চলে আসবো আজকে 2টোর আগে ছুটি করে চলে আসবো।
হুম
আর কদিন দুদিন খুব প্রত্যেকদিন লেট হয়ে যাচ্ছে কাজে, আজকে একটু সকালবেলা ছুটি হয়ে যাবে।
3:30 বেজে যাচ্ছে তোমার বাড়ি আসতে, আর আমার খিদে চচ্চড়ি হয়ে যাচ্ছি আমি।
হুম, তাড়াতাড়ি চলে আসবো। মা বাবা খেয়ে নেই, এই সকালকার ছুটি করার চেষ্টা করবো।
রান্না বান্নাই শেষ হলো, কাজ সব গোছানো হয়ে গেছে। আর যাবো একটু ছাগলটাকে আমাদের ওই জমির ওখানে বাঁধা আছে, আনতে যাব, বাড়িতে আনি, অনেক রোদ দিয়েছে। মা ফোন করেছিল একটু আগে, তো বললেন দেখানো হয়ে গেছে, ডাক্তার দেখানো হয়ে গেছে, সব চেক আপ করা হয়ে গেছে, ঠিকঠাকই আছে। তো মানে এখন অপারেশন করবেন না, ডেট দিয়ে দিয়েছে, তো তখনই করবেন। তো ভালোই হলো। আমি ভেবেছিলাম হয়তো আজকে যাচ্ছে কি আজকে কালকের মধ্যে ডেট দিয়ে দেবে যে অপারেশনটা করতেই হবে। দিয়ে দিয়েছে, মানে একটু দেরি আছে। তা দেখানোর পর ফোন করেছিল, এখন রাস্তায় আছে, আসছে। বাড়িতেও আসতে পারে আবার নাও আসতে পারে, ওখান থেকে দিদিদের বাড়িতেও চলে যেতে পারেন। তো সেরকমভাবে আর কথা হয়নি, মানে আসছে বলে গাড়িতে। যাই হোক, যাই এখন আমি ছাগলটাকে আনতে। মা আর বাপি আজকে মানে আসেনি বাড়ি, কলকাতা থেকে ডাক্তার দেখিয়ে সোজা দিদিদের বাড়ি চলে গেছে। মানে অতটা রাস্তা তো, সেই জন্য এমনিতেই বাপি অসুস্থ, সেই জন্য মানে একটু ওখানেই চলে গেছে সোজা, আর বাড়ি আসেনি। আর আমরা যাচ্ছি এখন হচ্ছে কিছু কেনাকাটা আছে, তো কেনাকাটা করতে যাচ্ছি। দেখি মানে কেউই নেই বাড়িতে, সব ফাঁকা। বাইরে বাইরের লাইটটা জ্বালিয়ে দিয়েছি, তো যাই, দুজনেই যাচ্ছি। এখন এই সবে সন্ধে হলো, সন্ধে দিয়ে সব গুছিয়ে গাছিয়ে রেখে যাচ্ছি, এসে খাবার দাবার হবে এখন খাওয়ার জন্য। তো চলুন বাজারে গিয়ে দেখা হচ্ছে। দোকানে চলে এসেছি, এই যে নিয়ে নিয়েছি একটা প্যান্ট, গেঞ্জি দরকার।
প্যান্টটা হবে দামি, ভালো ম্যাকডি কোম্পানি হবে, এইটাও ম্যাকডি কোম্পানি হবে, কোম্পানির মাল হবে, কটন হবে, ঠিক আছে?
আচ্ছা, ভালো কোম্পানির দিচ্ছে,
আর হ্যাঁ, এটা 2 পিসের সেট হবে, এটা কট সেট না, এখন যেটা সিম্পল 2 পিসের সেট হবে, প্যান্ট হবে প্লাস কুর্তি হবে, ঠিক আছে? আপনার এইটার প্রাইস পড়বে 380 টাকা দাম, সস্তার মধ্যে কাপড় ভালো হবে।
সস্তার মধ্যে বলছো কি?
সবই সস্তা, সস্তা দিয়ে বস্তা হবে না তাহলে।
জামা কাপড়ের দোকান থেকে এখন এসেছি ব্যাগের দোকানে, ব্যাগ কিনতে। তো দুটো ব্যাগ কিনেছি, দেখাবো তো অবশ্যই বাড়িতে। মানে কেনা হয়ে এখন নেওয়া হয়ে গেছে। কত কালেকশন দেখুন, অনেক কালেকশন আছে। এই ভালো ছিল।
তাহলে পছন্দ তোমার কোনটা হলো? এত যে ঘাঁটালে সে থেকে
ওই যে দাদা লাগায় দেখছি
দেখো, এইটা পছন্দ হলো?
কালারটা তো ভালোই, গ্রিন কালার বেশ হেভি লাগছে।
চলো।
আর একটা ব্যাগ নিয়েছি, দেখাবো সেটা, এটা অনেক বড়, বাড়ি গিয়েই দেখাতে হবে। এখানে যা খুঁজবেন তাই পাবেন, মানে চুড়িদার থেকে শাড়ি, ব্যাগ, তারপরে সাজগোজের জিনিস, জুতো সঙ্গে। খুব বড় পাড়া আর কি মাঠ, ভেতর হেভি জায়গা। ওই যে ওইদিকে শাড়ির কালেকশন। এই যে গিফট, হ্যাঁ বলতে ভুলে গেছিলাম, এই যে।
হুম,
আর্টিফিশিয়াল ফুল আছে।
আর কিছু নেবে?
মানে যা কিছু আছে মানে সব জিনিসটাই এখানে পাওয়া যাবে টোটালি।
সংসারের জিনিসপত্র আছে এখানে, থালা গ্লাস।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে
মানে ব্যাগ থেকে আর থেকে টোটাল জিনিস, বাচ্চাদের বড়দের সব কিছু টোটাল।
এই যে এত বড় ব্যাগটা নিয়েছি,
কোথায় যাবে নাকি? আজ পরে নিয়েছো?
নিলাম, যদি যাই হুট করে কোথাও।
চলো।
তুমি এবার কি করে নিয়ে যাবে ভাবো এটা। এই যে দাদার দোকানে এসে দাদা চা খাচ্ছে সন্ধ্যেবেলা, বেশ ভালোই হলো। গরম গরম চা, তোমার ভালো নাও খাও।
আমার তো আছেই তো, টাকা আছে।
তোমাকে তো খেতে দিইনি বিকালবেলা, বিকালবেলা বলছি সন্ধ্যাবেলা তো খাও। মাত্র বাড়ি এলাম, বাড়িতে তো কেউই নেই। আর আমাদের বাড়ি পাহারা দেওয়ার জন্য একজন আমাদের ওই আমার সামনে রাস্তার সামনে বসেই আছে, রাস্তাতে বসে আছে একজন। তো দেখ
মানে একটা থলে দেওয়া ছিল, মানে পা ফা পোঁছার জন্য, সেটা মুখে করে নিয়ে, এই যে মুখে করে নিয়ে যে ওখানে, আর ওখানে দিয়ে চুপ করে শুয়ে আছে।
বস্তা আর কি পা পোছার জন্য। হ্যাঁ
দেখুন কি বলবো ওকে। হুম।
ওই যে পা পোছার ওটা বস্তা আর কি, বাইরেই থাকে পা পোছে তো, ওপরে উঠলে এবার পা ফা পোছা হয়। আর ওইটাও মুখে করে টেনে টেনে নিয়ে গিয়ে ওইখানে গরম লাগছে, বেশ ভালোই হচ্ছে, শুয়ে আছে আরামে। আমরা এসে বলছি এটা আবার কিসের উপর শুয়ে আছে, তারপর দেখছি পা পোছাটার। ওর গরম মানে গরম লাগছে তো থলেটা দিয়ে, আর বেশ ভালোই শুয়ে আছে। বলছি কোনো কথাই ও কেয়ারই করছে না, শুনছে না। কখন গেছি আমরা, এখান ওখান করতে করতে দেরি হয়ে গেল। তো এরপরে খাওয়া দাওয়া কি করবে, আর কি করবো খাওয়া দাওয়া, প্রায় বেজে গেছে।
ভাত আছে তো?
ভাত আছে, ওবেলার আছে ভাত তরকারি, তো ওই দিয়ে খাওয়া হয়ে যাবে।
না
আর রিন্টু তো ভাত খায় না, ও মুড়ি রাতের বেলা কিচ্ছু খাবে না, শুধু মুড়ি হলেই হবে। আর আমরা তো দাদাভাই রুটি খাই, কিন্তু রুটি আর করার টাইম নেই, অনেক বেজে গেছে, তো বাইরে আবার ঠান্ডাও, তো আজকে ভাত খেয়ে নেবো, ভাত আছে আমাদের দুজনাকার ভাত, ঠিক আছে। যাই হোক, এবার কি কি কিনেছি আপনাদের দেখাই। অলরেডি দেখানো হয়েছে দোকানে, আরেকবার ভালো করে দেখাই। প্রথমেই কি থেকে, ড্রেস থেকে শুরু করব। বেশ, প্রথমেই হচ্ছে এই যে আমাদের দাদাভাই একটা গেঞ্জি, এই কালারটা ভালো লাগলো, এই কালারের গেঞ্জিও পরেনি, ফুল হাতা একটা গেঞ্জি ওর জন্য। এই যে কেমন হয়েছে কালারটা অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি চয়েস করে দিয়েছি। ও একটু ফর্সা আছে তো ভালোই লাগবে দেখতে।
হুম।
ফর্সা না,
কোথায় ফর্সা কোথায়? ফর্সা মেয়ে?
তবু রোদে রোদে কাজ করে ওরম হয়ে গেছে।
ও।
আর ওই যে ওর একটা প্যান্ট, হাফ প্যান্ট, এগুলো তো বার করতেই হবে, বার করেই রাখতে হবে।
আর আমার হচ্ছে কয়েকটা জিনিস আমি নিয়েছি দোকানে, এগুলোই দেখানো হয়ে গেছে। একটা কুর্তি সেট, প্যান্ট আর এই যে কুর্তি খুলে দেখাবো, আর একটা কুর্তি, আর এই একটা হচ্ছে শর্ট, আর এটা হচ্ছে লেগিংস, আর এটা হচ্ছে একটা নাইটি। নাইটি আমার কিছু নেই, ব্যাস। আর হচ্ছে একটা আমার জন্য একটা ব্যাগ। ব্যাগের এই কালারটা আমার বিশাল পছন্দ হলো, নিলাম আর কি। আর হচ্ছে এই যে বড় ট্রলি একটা নিয়েছি।
আচ্ছা, ট্রলি আমাদের থাকেনি, একটা ট্রলি নিলাম বেড়ানোর জন্য।
হ্যাঁ, আমাদের সেরকম মানে আমাদের ট্রলি ব্যাগ নেই আর কি, মানে মানে ধরো দূরে কোথাও বেড়াতে গেলে তখন আমাদের ওই ব্যাগগুলি নিয়ে যাওয়া হয়, যেগুলো আর কি আমরা কুটুম বাড়ি নিয়ে যাই নিয়ে আসি, ওইগুলি নিয়ে যাওয়া হয়। কিন্তু তারপর দূরে কোথাও বেড়াতে গেলে না মানে অনেক জামা কাপড় নিতে হবে, তো সেই জন্য এই ব্যাগটা নেওয়া। তো নেওয়া থাকলো, এবার এটা যেখানে যাবো আর কি দূরে কোথাও গেলে এটা ব্যবহার করা হবে। মানে জিনিস একবারই নেবো সেই জন্য ভালোই নিলাম। তো আর একটা ছিল আর এক ধরনের, কিন্তু সেটা আমার পছন্দ হয়েছিল, কিন্তু বাজেটের জন্য আর নেওয়া হলো না, তো এটাই নিলাম, এটাও পছন্দ। আর এখানে কিছু আমাদের খাবার দাবার আছে, ওই বিস্কুট এসব আছে, বিস্কুট চানাচুর। তো যাই হোক, এখন এগুলো গুছিয়ে রাখি, এবার খাওয়া দাওয়া করতে হবে। সেই কখন ভাত খেয়েছি, ও কাছ থেকে বাড়ি এসছে, তখন ভাত খাওয়া দাওয়া হয়েছে। সন্ধ্যেবেলা আর কিছু খাওয়া হলো না, ওই দাদার দোকানে মানে চা খেয়েছি একটু, আর কিছুই খাওয়া হয়নি। চলো,
চলো, আমারও খিদে পেয়ে গেছে।
সে তো আমি বুঝতেই পারছি তোমার খিদে পেয়েছে, সেই জন্যই তো বলছি, আর কিছু বলবো না, তোমার খিদে পেয়ে গেছে। সন্ধ্যাবেলায় আমার না খেলেও হয়ে যায়, আমি খাই না, কোনো কোনো দিন খাই, কোনো কোনো দিন খাই না। কিন্তু এই যে আমাদের দাদা ভাইদের, ওদের এখানে এখানে মানে সবারই একটা করে মানে কি বলবো যে সন্ধ্যাবেলা খেতেই হবে। অনেকজন থাকে যে সন্ধ্যাবেলা না খেলেও হয়ে যায়, আমার যেরকম না খেলেও হয়ে যায়। আর এদের এখানে আমি শ্বশুর বাড়ি এসে দেখেছি এদের এখানে সব বাড়ি সন্ধ্যেবেলা খেতেই হবে, মুড়ি নয় চা বিস্কুট এসব,
আমাদের এখানে হুগলি জেলায় সব কিছু মানুষ এর খাওয়া দাওয়ারই পছন্দ করে।
শুধু মুড়ি আর মুড়ি। এখানে শুধু সব লোক মানে সব মানুষজন, আমি যে শ্বশুর বাড়িতে এসেছি সব মানুষজন শুধু মুড়ি আর মুড়ি, মুড়ি আর মুড়ি।
হ্যাঁ।
কিন্তু আমাদের ওখানে কেউ অতটা মুড়ি খায় না।
বুঝেছো স্যার?
আমাদের এখানে সব রকম জাতীয় সব রকম তো চাষটা বেশি, এই জন্যই মুড়িটা খাওয়ার লোকটা বেশি। তোমাদের ওখানে শুধু ধানটা চাষ হয়, ওই জন্য সে ভাত খায়, খাওয়া দাওয়াটা ভাত।
সেই জন্য ভাত খায়। ঠিক আছে, চলো।